গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন এক ইজি বাইক চালক। ইজি বাইক চালক রফিকুল ইসলাম সারা রাত নিখোঁজ থাকার পরে সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। Kushtia শহরের মোল্লাতেঘরিয়া এলাকার যে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে, সেই কলেজের পশ্চিম পাশের একটি গাছে ঝুলন্ত অবস্থায় ছিল। তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Kushtia জেনারেল হসপিটালের মর্গে পাঠিয়েছে Kushtia মডেল থানা পুলিশ। এই ঘটনা ঘটার পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্য ও কর্মকর্তারা এই ঘটনাটি তদন্তে নেমেছে এবং কি ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কারা জড়িত তাদের আইনের আওতায় আনার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি নিহতের পরিবারের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে আসলে রফিকুল ইসলামের ইজি বাইক ছিনতাইয়ের জন্যই মূলত তাকে শ্বাসরোধ করে হত্যা করা হতে পারে। একই সাথে কিন্তু এই ঘটনায় যে বা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও কিন্তু জানিয়েছে নিহতের পরিবার এবং তার স্বজনরা। আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে কি ঘটনা ঘটেছিল এবং আপনাদের দাবি কি সেগুলো যদি বলতেন।
আমি মোল্লাতেঘর অটো মালিক কল্যাণ সমিতির একজন সভাপতি হিসাবে আমি জানি রফিকুল ভাইয়ের মতো আমার ড্রাইভার আর ভালো ড্রাইভার পাবো না, ভালো মানুষ পাবো না। তাই Kushtia র সকল ইজি বাইক চালকদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমাদের এই আন্দোলনের সাথে তারা যেন একত্রতা ঘোষণা করে, যাতে নেক্সটে এরকম কাজ আর না ঘটে সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। তারা যেন আমাদের সাথে থেকে আন্দোলনকে বেগবান করার জন্য চিন্তাভাবনা করবে এবং আমাদের সাথে একত্রতা ঘোষণা করবে। আর রফিকুল ভাই চলে গেছে, আরও কালকে যে আমরা যাব না তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। একটা অটো চালাই আমরা পেটের দায় সংসার চালানোর জন্য, আমাদের সেই অটোটা যদি কেড়ে নেয়, নিয়ে আমাদেরকে শাসে, তাহলে আমরা এই অটো চালাই কী করব, আমাদের জীবিকা নির্বাহ করব কিভাবে? তাই সকল মানুষের প্রতি, সকল অটো চালকের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, যেন আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সাথে সকল ইজি বাইকের লোকজন একত্রতা ঘোষণা করে। আমরা আগামী রবিবার একটা আন্দোলন করার চিন্তা ভাবনা করছি বা মানববন্ধন করার চিন্তা ভাবনা করছি। প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে, কিন্তু আশ্বাস দিয়েছে যে দ্রুত এই আসামি শনাক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, যার কারণে আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি।
আপনারা ধারণা করছেন
আমাদের ধারণা যে অটোটা ছিনতাই করে নিয়ে যাওয়ার জন্যই রফিকুলকে, এটা আমাদের বিশ্বাস যে তাকে কিছু নেশাদ্রব্য খাওয়ায় পরে তাকে লাশ শ্বাসরুদ্ধ করে, যা দেখেছি যা শুনছি তার উপরেই আমাদের এই বিশ্বাস।
এই ধরনের ঘটনা কি Kushtia য় ঘটেছে কখনো?
এর আগে মোল্লাতাগরের একজন ড্রাইভারকে ওই আপনার বাইপাসে পার্কের, রোজ পার্কের পিছনে নিয়ে যে মেরে ফেলার পরে 13 দিন পরে লাশ পেয়েছি।
পচাগলিত লাশ পেয়েছি। এরকম ঘটনা অহরহ ঘটছে, এর কোনো বিচার হয়নি, বিচার পায়নি।
এর কোনো বিচার হয়নি।
তাই আমাদের সকল অটো চালকের প্রতি দাবি যে আপনারা রবিবারের দিন আমাদের সাথে একত্রতা ঘোষণা করে আন্দোলনের একটা শরিক হয়ে সুফল ঘোষণা করে প্রশাসন কি বলে তার উপরে দৃষ্টি আকর্ষণ করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে।
ভাই, যেহেতু আপনি হচ্ছে ইজি বাইক চালক মালিক কল্যাণ সমিতির প্রেসিডেন্ট হিসেবে আপনার যারা ইজি বাইক চালক আছে বা অটো চালক আছে এদের উদ্দেশ্যে কি বলবেন বা কি ধরনের সাবধানতা বা সচেতনতা অবলম্বন করতে হবে, আপনি যা বলতে চান সেটা বলতে পারেন।
আমার বক্তব্য হচ্ছে সকল অটো চালকের প্রতি যে রাত 8টার পরে যেই যাত্রী বহন করবেন, পরিচিত যাত্রী ছাড়া দূরে কেউ যাবেন না। দূরে গেলে আপনারা এই দুর্ঘটনার সাথে সামিল হতে পারেন, দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য সকলের প্রতি আমার আবেদন যে আপনারা রাত 8টার পরে শহরের বাইরে কোনো ভাড়া নিয়ে যাবেন না।
আমাদের হচ্ছে ধারণা হচ্ছে যে তার অটোটা তার কাছে নেই, সে অটো চালাচ্ছিল, তার অটো নাই, এবং মানে অটোর জন্যই দীর্ঘদিন ধরে এইগুলো হচ্ছে। এই কারণে আমরা আশা করছি যে আমাদের অটো নেওয়ার জন্যই তাকে মেরে ঝুলিয়ে রেখে অটো নিয়ে চলে গেছে। এটাই হচ্ছে এই
আপনাদের দাবি কি?
আমাদের দাবি। হচ্ছে দীর্ঘদিন আগে আমাদের এক ভাই এরকম মারা গিয়েছিল, তার লাশ পাওয়া গেছিল হচ্ছে 7 দিন পরে বাইপাসের পুকুরে হচ্ছে তার লাশ পাওয়া যায়।
বাইপাস
তো ওই ঘটনার পরে আসামি তখন গ্রেপ্তার হয়নি। এইবারও হচ্ছে সেম কাজ হলো। এখন আমরা চাচ্ছি যে আসামিদের যেন ধরা আইনের আওতায় নিয়ে আসা হয়, এটাই আমরা চাচ্ছি।
48 ঘন্টা
আমাদের দাবি হচ্ছে এটাই যে 48 ঘন্টার ভিতরে আসামি জানি ধরা হয়।
আসামি ধরা পড়ুক।
হ্যাঁ, আর এবং তাদেরকে চূড়ান্ত শাস্তি হিসাবে ফাঁসি।
আমাদের ধারণা আগে যা বলো তাই। কালকে রাত 9টা 9:30 পর্যন্ত আমাদের সাথে দেখা হয়েছে, এরপর আর দেখা নাই তার। আমরা তো যার যার মতো বাড়ি চলে গেছি। সকালে খবর শুনছে নাকি রফিকুল ভাই বাড়ি যায় নাই। তারপর আমরা খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করতে করতে যাই শুনছে নাকি ওখানে লাশ ঝোলানো তার।
আচ্ছা।
ঘটনা হচ্ছে এই, আমরা মানে যতটুকুনি জানি, ঠিক আছে, আমাদের ওখানে একটা চার স্টল আছে, সেখানে রাত 9টা 9:30টার সময়ও সে যায় চা খেয়েছে, ঠিক আছে। চা খাওয়ার পরে এক জায়গায় চার্জার সাথে দিছিল, আমার মনে হয় এই চার্জারটা আনতে যায় এই দুর্ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। এখন আমাদের প্রশাসন জানাইছে, ডাইরেক্ট এসপি, সার্কেল এসপি জানাইছে যে আমরা 48 ঘন্টার মধ্যে এর একটা প্রতিকার দেবে, একটা মানে সমাধান দেবে। এই সমাধান না দিলে আমরা রবিবারে কর্মসূচি দেবো, চরম কর্মসূচি দেবো আমরা রবিবারে, ঠিক আছে। এই নিয়ে আমাদের আর ওই মোবাইল মাঝে মাঝে ফোন ট্যাপ করা, মানে প্রশাসন যদি ট্যাপ করে তাহলে এর খোঁজ পাবে প্রশাসন। মানে মোবাইল চালু আছে, ঠিক আছে, মোবাইল চালু হচ্ছে আছে, কেউ ধরছে না।
বন্ধ করছে, ধরছে, বন্ধ করছে, ধরছে। আমার মনে হয় প্রশাসন এটা এই মোবাইলটা ট্যাপ করলেই এর লোকেশনটা ভালোভাবে পাবে।
আচ্ছা, আপনারা সেই দাবি জানাচ্ছেন।
আমাদের সেই দাবি জানাই।
ভাই উনি ওতে একজন সৎ ভালো আমাদের ভাই, আমরা একসাথে অটো চালাই। উনি এমন একটা লোক, কেউ যদি ওনার কাছে খাওয়ার জন্য 50টা টাকা চায় কিংবা কোনো প্রয়োজনে চায়, সে কোনো সময় জিজ্ঞেস করে না যে কি করবা। আসলে উনি এমন একটা লোক, ওনাকে কালকে রাতের থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালবেলা আমরা মোড়ে আসি, শুনলাম যে রফিকুল ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা সবাই খোঁজাখুঁজি করছি, সবাই বলা বলি করছি। এরই মধ্যে খবর এসেছে যে আপনার হোমিওপ্যাথি কলেজের পশ্চিম পাশে একটা পুকুরের কাঁধে একটা গাছে তাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। এক মহিলা দেখে উনি বলে হেঁটে আসতেছিল অটো না পেয়ে, উনি আসতে লাগে দেখে উনি চিৎকার মেরে বেহুশ হয়ে যাওয়ার পরে ওখানে ধরেন লোক জড়ো হয়। তো এখন আমাদের একটাই দাবি ভাই, এভাবে যদি আমাদের দাবি এগুলা যদি এভাবে চলতে থাকে, বাড়ির পাশে হোক দূরে হোক কিংবা কোনো আত্মীয় স্বজনের একটা বিপদ হলে আমাদের ডাকতে আসলে তো আমরা যাব না, তখন একটা হট্টগোল সৃষ্টি হবে। কি জন্য যাবো? আমাদের জীবনের মায়া তো ছেড়ে দেওয়া লাগবে, কারণ আমরা সামান্য কিছু রুজির জন্য রোডে বাড়াই, পেটের দায়। এখন আমাদের এই অটো নিয়ে গেলে সেটা মাইনে নিয়ে যায়, কিন্তু এই যে একজন পরিবারের একজন মানে যে জীবিকা নির্বাহ করে খাদ্যখানা দেয়, সে যদি তাকে যদি না পাওয়া যায় তাহলে আমরা এভাবে রাত বিরাত তো আর গাড়ি চালাতে পারবো না, কিংবা কেউ ডাকলেও আমরা যেতে পারবো না। এজন্য ভাই আমরা চাচ্ছি আপনাদের কাছে, সবার কাছে, বাংলাদেশের প্রতিটা অটো ড্রাইভার এবং সবার কাছে বলছি, আপনারা সবাই এই আমাদের রফিকুল ভাই না, শুধু রফিকুল ভাই না, যত অটোওয়ালা ড্রাইভারকে এভাবে মেরেছে তাদের সবার হলে হত্যার বিচার চাই এবং তাদেরকে আইনের আওতায় আইনে দাবি, সবার দাবি এই একটাই। আমাদের ভাই আজ চলে গেছে, হয়তো আমাদের ব্যথা, তাদের ব্যথা, আত্মীয় স্বজনের ব্যথা, দেখেন কি অবস্থা। একটা মানুষ পেটের দায় রোডে বাড়া যদি তার জীবনই হারা যায়, তাহলে আপনি তো ডাকলে আমরাও যাব না, কারণ বিপদের সময় যাব কিন্তু আমাদের জীবন হারা যাবে, তাহলে তো ভাই সমস্যা। এই জন্য আমরা চাচ্ছি, আমরা সব ভাই চাচ্ছি এই হত্যার আমরা বিচার, কঠোর বিচার চাই। এগুলা যেন পরবর্তীতে না করে, প্রশাসন যেন এর চরম একটা অ্যাকশন নেয় এবং তাদেরকে আইনের আওতায় আইনে শাস্তি দেয়। এবং যদি এগুলা না করে তাহলে আমাদের ভাই সকল সবাই, আমরা যত ড্রাইভার ভাইরা আছে সবাই আমরা রবিবার দিন একটা ধর্মঘট করার নিয়েছি।